বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি আজকে। কিন্তু দেখো এপাশে কিন্তু বৃষ্টি হচ্ছে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকে সত্যি মানে কি বলবো, আজকে এত সুন্দর একটা মুহূর্ত যে আমি তোমাদের কাছে তুলে ধরতে পারবো না। আর এটার জন্য কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হচ্ছে। আর যা হচ্ছে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আজকে আমরা চলে যাচ্ছি কিন্তু মন্দিরে। আর কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটা সঙ্গে রাখো আর আমাদের পাশে থাকো আর দেখতে থাকো। আর কে কে যাচ্ছি সেটাও আজকে দেখতে থাকো। আজকে আমরা কিন্তু টোটো বুকিং করে কিন্তু চলে যাচ্ছি কিন্তু একদমই পুজো দিতে।
হাওয়া দেখা যাচ্ছে।
Back camera.
কত ভিডিও করবো, ভিডিও মন্দিরে মন্দিরে নম মন্দিরে না না বেশি কেউ
ব্যাক ক্যামেরা করবি?
এবার বন্ধ রাখো।
যাই হোক, কত পুষ্পাঞ্জলি দেবো মনে এটা নন্দ।
এখন কিন্তু চলে এলাম কিন্তু আমরা নন্দকুমার। চলো দেখতে থাকো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি আর কিভাবে যাচ্ছি। তোমরা কিন্তু আমাদেরকে কিন্তু ফলো করে কিন্তু এভাবে চলে আসতে পারো এই মায়ের মন্দিরে। নন্দকুমার থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি কিন্তু নন্দকুমারের মন্দিরে। আমরা কিভাবে যাচ্ছি সেটা তোমরা ফলো করো। আমরা কিন্তু চলে এলাম আমাদের বাড়ির সামনে থেকে টোটো করে। চাইলে তোমরা কিন্তু টোটো করেও আসতে পারো ঠিক নন্দকুমারের থেকে। তারপর তোমরা কিন্তু টোটোতে বললেই যে আমরা শীতলা মায়ের মন্দির যাবো, বললেই কিন্তু ওখানে পৌঁছে দেবে।